চান্দিনা হাটে মতিন ভাই বেশ সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান এবং শাহিওয়াল গরু নিয়ে আসলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কতগুলো আছে আজকে বাজারে?
ষাটটা আছে ভাই।
ষাটটা। এটা চাওয়া দাম কেমন?
চা দাম দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। দাঁত বয়স কেমন?
বয়স হয় নাই।
এখনো দাঁতে নাই?
না না,
দাঁতে নাই। কত বলছে বাজারে ভাই আজকে?
এখনো দাম পাইনি দাদা।
দাম এখনো পান নাই। বেচা কত ভাই?
পেশা আশি।
এক লক্ষ আশি হাজার।
বা পঁচাত্তর এরকম।
এক লক্ষ পঁচাত্তর আশি। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো?
পাবনা, পাবনা।
পাবনা থেকে। এগুলোর দাম কেমন ভাই?
এ সেম দামে,
সেম দাম? দুটোই কি সেম দাম নাকি?
সেম দামে।
মাশাল্লাহ, এটা তো ভাই একদম নাভি কম্বল খুবই সুন্দর। এটা কি যাচ্ছে?
না না, এক দাদা না, এক
একটাও দাঁতে নাই। কেউ যদি তিনটা করে নিতে চায় কত করে রাখবেন বলেন তো? আমাদের এই ভিডিও দেখে নিতে চাইলে
তিন ওটা নিলে একবারে ফিস দাম পঁয়ষট্টি করে রাখতাম।
ভাই দেড় লাখ করে হয় না?
একদম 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি করে কুমিল্লা চান্দিনা হাটে আসলে মতিন ভাই মতিন ভাইকে পেয়ে যাবেন। ফ্রিজিয়ান গুলা কার ভাই?
এই দামগুলো আমার
আপনার? আচ্ছা, এটা কেমন চাওয়া দাম ফ্রিজিয়ান প্রথমটা?
এইটা দাম সহ পঁচিশ পঁচিশ, এই দশ বারো হলে বিক্রি করে দেবো এটা ইনশাল্লাহ।
পঁচিশ। কেমন বেচা বিক্রি ভাই? দশ বারো হলে বেচা বিক্রি হয়ে যাবে। এটা চেয়ে তেমন এটার দাম বেশি।
এটা মেলা বেশি মেলা।
এটা কত পড়বে?
এটা দাম তো সত্তর, বেচা পাঁচ পঞ্চাশ।
সত্তর। বেচা কত? পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ। এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা দাম তো দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার। কেমন চাওয়া দাম? কেমন বেচা দাম?
এটা বেচা বিক্রি হবে পঁচাশি হলে।
পঁচাশি। দাঁত বয়স কেমন ভাই?
এটা বয়স হয় না।
এখনো বয়স হয় নাই। কেউ যদি আপনার থেকে গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight one eight তেইশ পঁচাশি বিরাশি।
অবশ্যই যাদের গরু লাগবে আসতে বলবেন, প্রতারক থেকে সাবধান, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
এটা কেমন চাওয়া দাম?
এইটার দাম দুশো দশ দাম তোমার
দুই লাখ দশ চাওয়া দাম। কেমন বেচা বিক্রি টার্গেট?
এ পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি টার্গেট। মাশাল্লাহ, সুন্দর গরু। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা পাবনার গুরু ভাইয়া।
পাবনা থেকে। ভাই অনেকে বলে এখন নাকি বর্ষা দিয়ে গরু কিনলে খুঁড়ে সমস্যা হয়, আপনাদের গরু কি অবস্থা?
না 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 না, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা নেই, ভালো আছে।
ভালো আছে? ভালো আছে। ওই গরুটা কার ভাই?
এটা আমার ভাইয়া।
আচ্ছা, আহমদ ভাইয়ের। ওর জোড়া নাকি?
হ্যাঁ।
মাশাল্লাহ, সুন্দর কিছু কালেকশন কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আহমদ ভাই এগুলো কার?
ভাই বাচ্চা ভাই,
এটা কি জোড়া নাকি?
এ বাঙ্গা বাঙ্গা কিনারি ভাই।
লালটা কেমন চাওয়া দাম?
দুশো দশ দাম সব ভাই, দুশো দশ।
দুই লাখ দশ। কত বলছে বাজারে?
কোনো কাস্টমার আছে না তো ভাই, কিমনে কমো না ভাই,
বেচা কত বলেন তো? আমাদের ভিডিও দেখে কেউ যদি নিতে চায় তাহলে বেচা বিক্রিটা বলেন, ধারণা দেন।
পঁচাত্তর একদম ভাই।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। ওজন কেমন আছে আহমদ ভাই?
ও আরে পাঁচ নইব।
সাড়ে পাঁচ মণ। এক লক্ষ পঁচাত্তর হাজার। মাশাল্লাহ। ভাই কালোটা কেমন চাওয়া দাম?
এটা দাম নব্বই পঁচাশি ভাই।
নব্বই পঁচাশি। কেমন বেচা বিক্রি ভাই টার্গেট?
ষাটের উপরে বেচছিলাম ভাই, বেচছিলাম হয়ে যাবে ইনশাল্লাহ।
ষাটের উপর হলে বেচা বিক্রি হয়ে যাবে। ফ্রিজিয়ান গুলো কার?
আমার ভাই এটি আপনার কুষ্টিয়ার মাল ভাই।
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন? মাশাআল্লাহ, অনেকদিন পরে সুন্দর সুন্দর গরু আনছেন ভাই।
ও ভাই আল্লাহ আল্লাহ,
ভাই সাদাটা কেমন চাওয়া দাম?
এটা দুইশো দশ দাম চাই ভাই,
দুই লাখ দশ চাওয়া দাম। বেচা বিক্রি ভাই
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে। এগুলো তো মনে হচ্ছে রোজার ঈদের জন্য ভালো হবে না, রমজানের জন্য।
হ্যাঁ, রোজা রোজালে ভালো, রমজান।
কালোটা কেমন চাওয়া দাম ভাই?
কালারা দাম পঁয়ষট্টি,
বেচা বিক্রি
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেউ গরুগুলো নিতে চাইলে চান্দিনা হাট আসতে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আল্লাহ মনে হয়।
আসসালামু আলাইকুম ভাই।